বলছি, আহমাদিয়া হজ্জ্ব ট্যুর এন্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনি যে ওমরায় গিয়েছিলেন, আপনি পরিষেবা কেমন পেয়েছেন, একটু আমাদের সাথে বিস্তারিত বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি গত বছরে আহমদিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে, যেটা আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ আছে আহমদিয়ার গুমা, হযরত মাওলানা হিজবুল্লাহ আখুঞ্জি সাহেবের অফিসের উপরে, সেখানে ব্রাঞ্চ আছে, সেই মাধ্যম দিয়ে আমরা গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আমার দীর্ঘদিনের আরব দেশে থাকার অভিজ্ঞতা, নিয়ত ছিল যে আমি আল্লাহ পাকের কাবা, বাইতুল্লাহ এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার জিয়ারত করব। অনেক দিনের আশা আকাঙ্ক্ষা, কিন্তু এটা পুরো হচ্ছিল না, পুরা করতে পারছিলাম না অনেক নিয়ত নিয়ে। তবে গত বছরে আল্লাহ আমাকে পুরা করিয়েছেন আহমাদিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়ে। অত্যন্ত স্বল্প পয়সায় আমাকে আহমাদিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস নিয়ে গিয়ে আমি যে পরিষেবা পেয়েছি, আলহামদুলিল্লাহ, মানে ভাষা আমি প্রকাশ করতে পারছি না। মক্কা শরীফ এবং মদিনা শরীফে খাওয়া দাওয়া, থাকা এবং আমাদের এবং আরও পরিষেবা যেগুলো ছিল, সেগুলো আমি সর্বতোভাবে, আমার সঙ্গে আমার মা ছিল, আমরা কোনো ধরনের ত্রুটি আমি পাইনি। সুতরাং আমি বলবো, আমি এখানে এই এলাকার এবং বিশেষ করে মিডিয়ার মাধ্যম দিয়ে আমি বলতে চাই, যারা হজ করতে যাবেন, উমরা করতে যাবেন, তাদেরকে বিশেষভাবে আমি অনুরোধ করব, এখন বর্তমান সময়ে অসংখ্য অসংখ্য বেরিয়েছে, মানে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের আপনার এজেন্সি, তাদের সবার প্রতারণায় না পড়ে এক চোখ বুজিয়ে ইনশাল্লাহ মাজিদ ভাইয়ের এই, হাজী আব্দুল মাজিদ ভাইয়ের এই ট্রাভেলসে আপনারা এসে আপনারা তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ ঠকবেন না, যদি বলতে পারি। আমি ছিলাম গতবারে, এবারে আমার এই ভাইটাও ছিল, তার কাছে।
আমি ইনশাল্লাহ গিয়েছিলাম, এত পরিষেবা ভালো, খাওয়া দাওয়া, আর খাবার ওখান থেকে হেঁটে কোলের কাছে, কাছাকাছি। হ্যাঁ, কাছে, এত সুন্দর জায়গা। আমার ওখানে আমি এক ওয়াক্ত নামাজ কামা হয়নি। মদিনায় গেছি, 42.5 ওয়াক্ত নামাজ দিতে কোলের কাছে। এত সুন্দর, আমার বাড়ি আসতে মন চাচ্ছে না। আর খাওয়া দাওয়া এত সুন্দর খাওয়া দাওয়া, এত পরিষেবা ভালো, আর এত মানুষের সবাই নিয়ে সাথে করে বেড়াইছে। এরা অনেক লোক নিয়ে যায়, জায়গায় গিয়ে ছেড়ে দেয়, আমি সেটা পাইনি। আমার নিজের বাড়ির পাশে সেটা নিয়ে যায় আমাদের সমাজে, তাদের আমি বলেছিলাম, তারা আমাকে নিয়ে যায়নি, তাই বাধ্য হয়ে গেছিলাম। আমি আমার চাস্তি ভাই সম্পর্ক হয়, তাই এত সুন্দর পরিচয়, এত ব্যবহার পেয়েছি, এরকম তুলনা হবে না। আর সে যদি বলে আমার ও ব্যবহার খারাপ হয়েছে, তাহলে তার মতন মুনাফিক কেউ নেই। আমি যেটা বলি, আমার যেসব লোক গিয়েছে তারা সবাই নাম করে ওখানে, খাওয়া দাওয়া সব জায়গায় ঘুরে বিরাট সন্তুষ্ট সব জায়গায়।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
হ্যাঁ?
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মহিদুল গাজী, বেলগড়িয়া বাড়ি, কাটিহাট।
ধন্যবাদ।